ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো, অনেক সময় আমরা যখন প্রচুর anxiety বা স্ট্রেসে থাকি, হয়তোবা সেটি একটি OCD লক্ষণ বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার লক্ষণ, এবং ওই সময়টা এতটা অস্থিরতা আমার ভিতরে কাজ করে আমি হয়তোবা বলেই ফেলছি আমি হয়তো কাউকে গাড়ি দিয়ে মেরে ফেলবো। অর্থাৎ এটিকে ইংরেজিতে বলা হয় hit and run OCD। যখন এই সমস্যাটি কারোর ভিতরে হয়, তার ভিতরে প্রচুর anxiety বা উদ্বিগ্নতা বা মানসিক দুশ্চিন্তা হয়। এই দুশ্চিন্তার কারণেই হয়তোবা তার যে সমস্যাটি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। একটা সময় এই দুশ্চিন্তার কারণে তার বিভিন্ন রকমের বিহেভিয়ারাল যে সিমটম বা লক্ষণগুলো প্রকাশ পায়, হয়তোবা সে এর মাধ্যমে নিজের একটা ক্ষতি হবে বা অন্যের একটা ক্ষতি হবে সেটা হয়তোবা সে ভেবে ফেলে। এবং এই যে বিষয়টা যদি অনেক দিন ধরে থাকে, তার ভিতরে anxiety ডিসঅর্ডারের সাথে সাথে অন্যান্য যে মানসিক রোগগুলো কিন্তু হয়, তাহলে এর থেকে করণীয় কি, কীভাবে মুক্তি পাবেন সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। তিনটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মাথায় রাখবেন। সেই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলার আগে আমি একটু জিনিস আপনাদেরকে সবসময় বলি, সেটা হলো আপনারা যে যেখানে আছেন না কেন, যে রকমের মানসিক সমস্যা হোক না কেন, একটা ব্যালেন্স করার জন্য, অর্থাৎ মন বা ব্রেনটাকে ব্যালেন্স করার জন্য অন্তত প্রতিদিন কম করে হলেও রিল্যাক্সেশন এক্সারসাইজের ব্যায়ামগুলো করবেন। সেই ক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনারা জানেন এবং মেডিটেশন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন বাসাতে বসেই। এরপর যে বিষয়টি বলবো, তিনটে বিষয়ের প্রথম যে বিষয়টি, যখন একটা জিনিস আপনার মাথায় আসে যে আমি হয়তো বা কাউকে ক্ষতি করবো, বা আমি গাড়ি ড্রাইভ করছি, হয়তো বা গাড়ির মাধ্যমে অন্যকে মেরে ফেলবো বা মেরে ফেললাম, হয়তো বা এই যে মেরে ফেললাম, এরকম একটা নিজের ভিতরে অস্থিরতা কাজ করে। এই জিনিসটি যখন আপনার মাথায় কাজ করবে, প্রথমেই ভাবনাটি না ভাবা সবথেকে গুরুত্বপূর্ণ। চেক করতে গিয়ে আপনি যদি বারবার দেখেন যে আপনার মনটা খারাপ থাকছে বা আপনি অস্থির হয়ে যাচ্ছেন, তখন কিন্তু অস্থিরতার যে মার পেজ সেখানে কিন্তু আপনি পড়ে গেলেন। এই ভাবনাটিকে দূরে রাখার চেষ্টা করবেন যে আপাতত এই ভাবনাটি করব না। দ্বিতীয় যে বিষয়টি, সেটা হলো প্রমাণ খোঁজার চেষ্টা বন্ধ করুন। অনেক সময় আপনারা দেখেছেন যে অতিরিক্ত পরিমাণ প্রমাণ খোঁজেন, এবং যেটাকে আমরা রিঅ্যাসুরেন্স সিকিং বলি। হয়তোবা আপনি যার ভিতরে এই সমস্যাটি হয় সে অন্যকে জিজ্ঞেস করে, অথবা সে মনে করে যে হ্যাঁ, আমার এই যে প্রবলেমগুলো হচ্ছে এটা কি অন্যরা দেখে ফেলছে বা অন্যরা জেনে যাচ্ছে কিনা, তখন তাদেরকে জিজ্ঞেস করে। এর মাধ্যমে কি হয়, তার ভিতরে একটা রিঅ্যাসুরেন্স হয়, যখনই শোনে তখন একটা আস্থা তৈরি হয় এবং এটি সে বারবার করতে চায়। তাহলে এই জায়গাটাতে অতিরিক্ত প্রমাণ আমি খুঁজবো না, কারণ আপনি কি অ্যাকচুয়ালি কাউকে মেরে ফেলতে চান, এই প্রশ্নটা করুন। দেখবেন আপনার মন বলবে যে না, এটা আমি চাই না। তবে এই চিন্তাটা কার? এই চিন্তাটা হলো এই যে OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের একটা চিন্তা। তার মানে হলো আপনার যে কাজ সেটি আপনি নিয়মিত ঠিকমতো করবেন।
3 নম্বর যে বিষয়টি, সেটি যার ভিতরে এই সমস্যাটা থাকে যে একটা ক্ষতি হয়ে যাবে বা ক্ষতি করে ফেলবো, তার ভিতরে সবসময় একটা অস্থিরতার কারণে নিজের ভিতরে বা অন্যকে একটা সন্দেহ করার প্রবণতা কাজ করে। এই সময় আপনি নিজেকে সন্দেহ না করে বা অপরকে সন্দেহ না করে আপনি যে কাজটি করতে চাচ্ছিলেন সেই কাজটি করার চেষ্টা করবেন। আপনারা জানেন ইআরপি থেরাপি অর্থাৎ এক্সপোজার রেসপন্স প্রিভেনশন থেরাপিতে কিন্তু বলা হয় যে আপনার যে কাজটা আপনার সমস্যা বোধ করেন বা যেটা করতে মনে হয় যে মানসিকভাবে চাপ হচ্ছে, সেটা অল্প অল্প করে করার চেষ্টা করুন, যেটা ফোবিয়া অথবা ওসিডির ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। এই প্র্যাকটিসটি করুন এবং আপনাদের আপডেট আমাদেরকে জানান। মনে রাখবেন এই ধরনের থেরাপিউটিক টেকনিকগুলো বা যে তিনটে টিপসের কথা বললাম, এগুলো আপনাকে যদি সবসময় কন্টিনিউ করতে চান, আপনার ভিতরে পর্যাপ্ত রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো কিন্তু করতে হবে। আপনার শরীর এবং মনটাকে রিল্যাক্স করতে হবে। মনে রাখবেন, মিথ্যা ভয় চিনলে আপনার ভিতরে কিন্তু শক্তি ফিরে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।